ঘরে মোটেই তিনজন মানুষ, এর মধ্যে আমাদের দুইজনের রোস্ট খেতে ইচ্ছে করলো। তো আজকে দেখাবো এই রোস্ট রান্নার রেসিপিটা আর কেন দুইজন খেলাম ওইটাও শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তানহা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, যখন ঘরে মাত্র তিনজন মানুষ থাকে এর মধ্যে একজন রোস্ট পছন্দই করে না, মানে সে হচ্ছে আমার বাবা। সে রোস্ট একদমই পছন্দ করে না, কিন্তু আমি আর আম্মু রোস্ট অনেক বেশি পছন্দ করি। এই জন্য যখনই রোস্ট রান্না করি আম্মু আর আমি রান্না করেই খাই। তো ভাবলাম যে চলো আম্মু আজকে আমরা রোস্ট রান্না করে খাই। আর রোস্ট আমি এর আগে বলেছি, আমরা যখন ঘরে নিজেরা নিজেরা রোস্ট রান্না করে খাই তখন ট্রাই করি একটু ছোট করে কেটে তারপর রোস্ট করার জন্য। এতে মনে হয় যে ভালো মতো মশলাটা ঢুকে আর খেতেও ভালো লাগে। তো রোস্ট রান্না করার জন্য ফার্স্টে এখানে তেলের মধ্যে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এবং পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা বাটা আর রসুন বাটা, আর এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছে। তারপর সবগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেটা বলছিলাম, তো আমরা ঘরের দুইজনই রোস্ট খাই, এছাড়া বাবা খেতে চায় না। তো যখনই রোস্ট রান্না করতে হয় তখন দুজনের জন্যই রান্না করি অলওয়েজ। তারপর হচ্ছে এখানে জিরার গুঁড়ো, মানে কাঁচা জিরার গুঁড়ো এবং হচ্ছে হালকা একটু গুঁড়ো মরিচ। আর আম্মু এখানে অলওয়েজ রোস্ট রান্নার ক্ষেত্রে গুঁড়ো মরিচ, হালকা গুঁড়ো মরিচটা ইউজ করে, এতে করে ঝালও হয় এবং দেখতে অনেক কালারফুল হয়। তারপর এই তো এটাকে কষানোর পর এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছে। তো আম্মু এখানে টক দইটা ফেটিয়ে দিয়ে দিচ্ছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। তারপর এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর আরেকটি কথা, আপনাদের কার কার রোস্ট অনেক বেশি পছন্দ তারা কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় যে বেশিরভাগ মানুষের রোস্টটা পছন্দ। তারপর এখানে মশলাটা কষিয়ে এর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ আবার ভালো করে কষাতে হবে। আর তারপর এর মধ্যে আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছে। তারপর এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিল। এই রান্নাটা সেদিনের অনেক বেশি মজা হয়েছিল। তারপর এই তো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে এপিস ওপিস করে উল্টে তারপর এটাকে ভালো করে কুক করে নেবে। আসলে আমি আর আম্মু এরকমই হুটহাট যখন যেটা খেতে ইচ্ছে করে রান্না করে খেয়ে নিই, কারণ ঘরে মাত্র মানুষ হচ্ছে আমরা তিনজন, তো অনেক কিছু বাবা খেতে চায় না। তো আম্মু আর আমি বেশিরভাগ টাইম রান্না করে খাই, আর বাবার যেটা পছন্দ বাবাকে ওইটা আম্মু রান্না করে দেয়। ওহো, আরেকটা জিনিস মিস্টেক হয়ে গেছে, আম্মু রোস্টের মধ্যে রাঁধুনি রোস্ট মশলা ইউজ করেছিল, যেটা আমি দেখাতে একদম ভুলে গিয়েছি। আর সাথে যেহেতু গরুর মাংস ছিল, আমি ফার্স্টে রোস্ট খেয়ে এতটাই ফিদা হয়ে গিয়েছি, আমার গরুর মাংস খাওয়ার অত একটা ইচ্ছাও ছিল না। তারপরও কী করার কিছু করার নেই, আম্মু জোর করে দিল খেতে। তারপরে এই তো রোস্ট দিয়ে মজা করে খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।